এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই, প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে।
Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে আনভির পরীক্ষা, তো ওদের থার্ড সেমিস্টারের আজকে প্রথম দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসনপত্র মেজে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কালকে রাত্রিবেলা কোনো কাজ করিনি, সমস্ত বাসনপত্র একসঙ্গে রেখেছিলাম, তো সেগুলোই আজকে সকাল সকাল মেজে নিলাম। তো গ্যাসের মধ্যেও তেলের দাগ ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো আবার মুছে নিলাম। তো এখন এই যে আনভি ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করিয়ে দিব, তারপরে খাইয়ে দাইয়ে রেডি করাবো। যেহেতু এখন শীতকাল চলে এসছে, তাই সকাল সকাল ঘুমটা ভাঙতেই চায় না, আর সকালবেলায় ঘুমটা যেন মানে বেশি করে লাগে। যাই হোক, উঠতে তো হবেই, কারণ মেয়ের পরীক্ষা, তার মধ্যে সকাল সকাল যদি না উঠি তাহলে কাজগুলো আমি শেষ করতে পারি না। তো এই আনভি ব্রাশ করে আসলো, আর এইদিকে ওকে আমি খেতে দিয়ে দিলাম। বাচ্চাদের খেতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আজকে মেয়ে বলল, মা আমি একা একাই খাবো। তো ভাবলাম যে না, আজকে একা একাই খাক, কারণ মাঝে মধ্যে ওদের ইচ্ছেটাকেও গুরুত্ব দিতে হয়। তো মাঝে মাঝে ও খায়, যখন বলে যে আমি একা খাবো, তখন আমি ওকে একাই দিয়ে দিই ভাতটা খাওয়ার জন্য। তো এই জিনিসগুলো আমি মনে করি বাচ্চাদের শেখা উচিত, নিজে নিজেই সব কিছুর একটা অভিজ্ঞতা হওয়া দরকার ছোটোর থেকেই আর কি। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, এরপর খাওয়া দাওয়ার পরে মেয়েকে রেডি করিয়ে দেবো। তো স্কুলে মেয়েকে পরীক্ষার রুমে দিয়ে, ওদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন 11টা বাজে, 11টা পার হয়ে গেছে। তারপরে আমরা এই যে এদিকটায় এসে বসলাম। তো এখানে একটা বসার জায়গা আছে, তো আর একজন আছে, তো ও বললো যে চলো ওই দিকটায় বসি। তো এখন একটু বসে আছি, আর একটু হালকা হালকা রোদও আছে, রোদটা বেশ ভালো লাগছে যেহেতু শীতকাল। তো এখন বসে আছি। আর কি বলতো, সামনে ওই যে রাস্তা গাড়িগুলো যাচ্ছে, সেইগুলোর কিন্তু ধুলো এসে গায়ে পড়ছে, তাই এখানে আর বেশিক্ষণ থাকবো না। স্কুলের পরীক্ষার সময় হচ্ছে 11টা থেকে 12:30 পর্যন্ত, তো সেই জন্য কোনো মাই আর বাড়ি যেতে পারেনি, কারণ 1-1.5 ঘন্টার মধ্যে বাড়িতে গিয়ে আবার আসা মানে সম্ভব না, আর বাড়িতে গিয়ে কোনো কাজও করা যাবে না। তো মেয়েকে অন্যদিন তো স্কুলে রেখে বাড়িতে গিয়ে রান্নাবান্না করে তারপরে নিতে আসি, আর আজকে যেহেতু পরীক্ষা, তো সেই জন্যই 1-1.5 ঘন্টার মধ্যে কি বাড়ি যাব, তো এখানে একটু ঘোরাঘুরি করছি। তো তারপরে চলে আসলাম ফুচকা খেতে। আর ফুচকা খেতে এসে দেখো ফুচকার দোকানের পাশে হচ্ছে ফুলের চারা বিক্রি হচ্ছে, তো সেগুলোই আর কি এখন সবাই দেখছে ফুলের চারা কেনার জন্য। তো এখানে আর তো তারপরে রাইয়ের মা বলছে আমারও কিছু ফুলের চারা নিতে হবে, তো রাইয়ের মাও দেখছে। তো যাই হোক, ফুলের চারা পরে নেবো, আগে হচ্ছে ফুচকাটা খেয়েই নেই। তো এই যে চলে আসলাম দোকানে, আর ফুচকা বানাচ্ছে, তো আমরা তিনজন একসঙ্গে এখন ফুচকা খাবো।
আমাদের ফুচকা খাওয়া শেষ, তো এখন রাইয়ের মা বলছে চলো একটু ফুলগুলো দেখি, আমি নিব। তো সেই জন্য আর কি এই যে আবার আসলাম ফুলের এখানে।
মালা কথা 20 টাকা দিবি না।
এটা 10-20 মিনিট
20 টাকা, 20 টাকা।
সাদা ইয়েটা ভালো লাগতেছে, সাদা গোলাপটা।
নিয়ে গেছিল।
হ্যাঁ ভালো লাগছে সাদা গোলাপটা।
আমাদের নিয়ে গেছে। আমার দেওরকে যদি ফোন করতাম আসতো, এসে নিয়ে যেত আমার দেওর।
যেটা শুনছি
वो लेगा तो सही है, किसमें लगाएगा?
আমার তো অফিস চলে গেছে, তাই বাড়িতে থাকলে আসতো।
उसका फिर लेना पड़ेगा।
ये वाला ले लो ना, ये सब कुछ किसी में लगाना नहीं
এত গাছ লাগানোর শখ, মানে আমার ছাড়া।
জায়গা আমারও ভালো লাগে, কিন্তু নিজের বাড়ি সেরকম ইয়ে না।
पड़ेगा, इसमें डायरेक्ट हो जाएगा।
আমার ফুলের গাছ লাগানোর শখ নাই ভাই, আমার শুধু মরিচ, বেগুন,
আমার ফুল বলেও ভাল লাগে, আমার ফুল
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, ঠিক আছে, পয়সা পরে নেবো, না
এগুলো
আমার ভালো লাগে।
ফাটে না ফাটে তো পয়সা নিয়ে আসবো কিনিসে, আর ফাটলে পরে তো পয়সা গেলে হবে।
ধনিয়া পাতা। কোন নিবো রে? হ্যাঁ, চন্দ্রমল্লিকা না রে, চন্দ্রমল্লিকা ভাল লাগে রে।
মোরটা থাক, দেখ ফাটে কি না ফাটে, দেখ ফাটে কি না ফাটে।
কয়দিন? 5 10 দিন। হ্যাঁ, ওই জন্য পছন্দ না।
এক টাকা
সবগুলো মাল নিয়ে যাবো।
10 দিন পূর্বে শেষ। ওগুলো টিউলিপ গুলো নিয়ে গেছে।
আমার না যে বাবারা মনে হচ্ছে দেখ নাই। 40 40 এমনিতে কমাই দিলাম, আর কিসের কম দিলাম না, তাহলে দেওয়া যাবে না।
তাহলে একটা ডালিয়ে দাও তো, 40 টাকা দিতেছি। সব কিছু খুচরা আছে, নোট নাই তো। না, এটা নিয়ে তো ঘোরাটাই মুশকিল হবে।
তো দেখতে দেখতে গরমকাল পেরিয়ে শীতকাল চলে আসলো। তো আমার কিছু কথা বা আমার কিছু ব্যক্তিগত চিন্তা ভাবনা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো জীবন একটাই, জীবনে অনেক লোকের সঙ্গেই পরিচয় হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখি যেসব মানুষগুলোকে আমরা বেশি সম্মান করি, যারা অনেক উঁচু পদে থাকে, যাদেরকে আমরা বিশ্বাস করি, যাদেরকে সম্মান করি, যে ভাবি যে সম্মান দিলেই হয়তো সম্মানটা পাওয়া যাবে, কিন্তু একদমই না। সেই মানুষগুলি যখন বড় জায়গায় থাকে না, তখন আমাদের মতো ছোট ছোট মানুষগুলোকে না মানে একটু ছোটই ভাবে, হয়তোবা পাশ কাটিয়ে চলে যেতে চায়। তো এগুলো দেখেই আর কি আমি বুঝতে পারি। তাই এখন আর বড় লোকদের সঙ্গে বন্ধুত্ব করতে ইচ্ছে করে না। এই কথাগুলো এই জন্যই বলছি, কারণ আমার কিছু কিছু নিজের লোকই এই ব্যবহারগুলো দেখায়। তো জানি না কেন দেখায়, হয়তো তাদের টাকার অহংকার, তারা ভাবে আমাদের অনেক টাকা আছে বা ওদের সঙ্গে আমাদের সেই রকম কোনো অ্যাডজাস্টমেন্ট হয় না, সেই জন্যই হয়তো তারা সেই ব্যবহার।